শিমুল বাড়িতে না থাকায় প্রতীক্ষার আসল রূপ চলে আসলো সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, kar kache koi moner kotha সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শতদ্রুকে পুলিশ অফিসার ধরে নিয়ে যায়। সেখানে শতদ্রু বলে যে তাদের যা কেস দেওয়ার আছে দিয়ে দিন, তারপরে আমাকে ছেড়ে দিন, আমার নিজের কাজ রয়েছে। এরপর পুলিশ অফিসার বলে যে থানাটাকে কি নিজের মামার বাড়ি ভেবেছেন? আমি যখন মনে হবে আমি তখন ছাড়বো। কিন্তু শতদ্রু বলে যে আমি সেরকম কোনো ভুল করিনি যে আপনারা আমাকে আটকে রাখতে পারেন, আমি এখনই এখান থেকে যাব, যা করার তাড়াতাড়ি করুন। এরপরে শতদ্রুর মা বলে তুই চুপ কর, তুই কেন এত কথা বলছিস অফিসারের মুখে মুখে। এদিকে শতদ্রু বলে যে রূপরেখা চায় না আমাকে আর বিয়ে করতে, তাহলে ও চাইছে কি? অফিসার বলে যে তাহলে আপনি বলুন আপনি কি চান? তখন রূপরেখা জানায় যে আমি চাই ওর শাস্তি হোক, ও আমাকে ঠকিয়েছে, পরে আরও মেয়েকে ঠকাতে পারে, একটা বিয়েওয়ালা মেয়ের সাথে সম্পর্ক রেখেছে, এই ছেলে মোটেও ভালো নয়, একটা চরিত্রহীন ছেলে। তখন শতদ্রু বলে যে তুমি বিয়ের আগেই জেনে গেছো আমার চরিত্র খারাপ, তাহলে ভালো নয়, আমি তোমাকে তো বিয়ের আগেই বাঁচিয়ে দিলাম। রূপরেখা কিছু বলে না। এদিকে পুতুল শিমুলের কথা ভেবে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। পুতুলের মা অনেক করে বোঝায় তাকে খাওয়ানোর জন্য, কিন্তু সে খায় না। এদিকে প্রতীক্ষা এসে বলে যেই মেয়ে তোমার ভাইকে বিষ খাইয়েছিল তার কথা ভেবে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছো, আমি তোমার মাথা থেকে ওই মেয়ের ভূত নামিয়েই ছাড়বো। তখন পুতুল বলে আমার বউয়ের নামে উল্টোপাল্টা বলবি না, তোকে আমি শেষ করে দেব। এরপরে পুতুল প্রতীক্ষার গলা টিপে ধরে। প্রতীক্ষা পুতুলকে জোর করে ঠেলে ধাক্কা মেরে ফেলে দেয়। এরপরে পুতুলের মাথায় লেগে যায়। পুতুল বলে যে প্রতীক্ষাদি তুমি এটা কি করলে, তুমি কেন এত জোরে ধাক্কা দিলে পুতুল দিকে, এক্ষুনি পুতুলদির মাথা কেটে যেত। প্রতীক্ষা বলে আমাকে ওইভাবে গলা টিপে ধরেছে সেটা দেখতে পারছো না? তখনই মধুবালা দেবী বলে যে তুমি আমার মেয়েকে এইভাবে ধাক্কা মারলে কেন, এইরকম আর কোনোদিনও করবে না, ওর মাথায় লাগা বারণ আছে, ডাক্তার বারণ করেছে ওর মাথায় যাতে আঘাত না লাগে, আর তুমি ওকে এইভাবে জোরে ধাক্কা মেরে ফেলে দিলে। তখন প্রতীক্ষা বলে মা তুমি দেখতে পেলে না তোমার মেয়ে কি করলো, আমি তোমার মেয়েকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো। তখনই মধুবালা দেবী বলে এরকম কথা আর কোনোদিনও বলবে না, তোমার মুখে যেন না শুনি। তখনই কাকিমা বলে যে দিদি দেখেছো বড় বৌমা না থাকতেই এর আসল রূপ বেরিয়ে এসেছে, এ কিরকম মেয়ে, তোমার দিকে দেখবে এক ঘরে করে ছাড়বে, সব টাকা পয়সা হাতিয়ে নিয়ে তোমার অবস্থা কি করে তুমি দেখো। মধুবালা দেবী বলে থাক ছোট, তুই এইসব নিয়ে কথা বলিস না, আর যেই মেয়ে আমার ছেলেকে বিষ খাওয়াতে গিয়েছিল সেই মেয়ের কথা আর তোরা তুলিস না, ওর কথা বাদ দে। প্রতীক্ষা বলে ওই মেয়ে এই বাড়ি থেকে গেছে, আর ওই মাস্টারকেও এই বাড়িতে আর আসতে দেবো না, ওই মাস্টার এখানে আর আসবে না। পুতুল বলে হ্যাঁ আসবে, কেন আসবে না? মধুবালা দেবী বলে যে কিসের জন্য তুমি বলছো মাস্টার আসবে না?
তখনই প্রতীক্ষা বলে যে তোমার মেয়ের বড় ধরনের ক্ষতি করলে তখন তুমি বুঝতে পারবে, আমি বলেছি না ওই মাস্টার ভালো নয়। তখনই কাকিমা বলে যে দিদি তোমার দিকে এই মেয়ে এক ঘরে করে ছাড়বে, তাহলে তোমার দিকে পিষতে সুবিধে হবে, তোমাদের কি হাঁড়ির হাল করে তুমি দেখো। সো বন্ধুরা, প্রতীক্ষা যেভাবে ওর শাশুড়ি আর ননদের উপর টর্চার করছে, এতে কি মধুবালা দেবীর জ্ঞান ফিরবে? সে কি বুঝতে পারবে আসলে তার ছোট বৌমা তার দিকে জব্দ করতে চাইছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।